আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু। হাজির হলাম গুরুত্বপূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। অবশেষে কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তির এ টু জেড বিষয় আলোচনা করব, অর্থাৎ পদসংখ্যা, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, আবেদন শুরু এবং শেষ, আবেদন ফি এবং কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন তার এ টু জেড বিষয়। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন এবং নির্দিষ্ট অংশ থেকে পদ, পদসংখ্যা এবং আবেদন করার নিয়মগুলো জেনে নিন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কটিতে ক্লিক করবেন, সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে আপনারা পৌঁছে যাবেন। দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি একুশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে। একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা সুন্দর করে আরও বিস্তারিত কিছু তথ্য দেখে নিতে পারবেন যে এইখানে উল্লেখ করা হয়েছে অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ শুল্ক একের শাখার চব্বিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ অনুযায়ী কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণ ঢাকা এর এগারো থেকে বিশতম গ্রেডের শূন্য পদে স্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে উল্লেখিত জেলাসমূহের প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। চলুন পদের নাম এবং পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবে তা জেনে নেওয়া যাক। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন সিনিয়র ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, গুরুত্বপূর্ণ পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ করলেই তিনি আবেদন করতে পারবেন। এর আগে আপনাদেরকে জানিয়ে দিই যে যেসব জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। টোটাল এই নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত সকল পদে শুধুমাত্র ঢাকা, নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে গুরুত্বপূর্ণ যে পদ আপনারা দেখতে পাচ্ছেন তা হলো কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডের এই পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে কিন্তু খুব সহজেই আবেদন করতে পারবেন। এরপরে আপনারা তিন নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী পদ, চোদ্দতম গ্রেডের এই পদে তেরো জনকে নিয়োগ দেওয়া হবে। এই পদে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে যে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এরপরে স্ক্রল করলে আপনারা নিচের দিকে আরও বেশ কয়েকটি পদের নাম এবং পদসংখ্যা দেখতে পারবেন। এরপরে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গুরুত্বপূর্ণ এই পদ চোদ্দতম গ্রেডের নিয়োগ দেওয়া হবে দুইজনকে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার পদ, চোদ্দতম গ্রেড, চারজনকে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি কিন্তু থাকতে হবে। এরপরে স্ক্রল করলে আপনারা আরও যে পদগুলো দেখতে পারবেন তার মধ্যে গুরুত্বপূর্ণ পদ হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডের এই পদে নিয়োগ দেওয়া হবে চারজনকে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উল্লেখ করা হয়েছে স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ তে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ ইন্টারমিডিয়েট আমরা যাতে এক কথায় বলি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, ষোলোতম গ্রেডের এই পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। স্বীকৃত কোনো বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের উত্তীর্ণ হলে সে খুব সহজেই কিন্তু আবেদন করতে পারবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন টেলিফোন অপারেটর। টেলিফোন অপারেটর এটি ষোলোতম গ্রেডের পদ, যেখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, পাশাপাশি তিন বছরের অভিজ্ঞতা। এরপরে রয়েছে গাড়ি চালক বা ড্রাইভার, যাকে আমরা এক কথায় বলি, ষোলোতম গ্রেডের এই পদে সাতজনকে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হলে কেউ খুব সহজে আবেদন করতে পারবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে সিপাই পদ, সিপাই পদ হলো সতেরোতম গ্রেডের এই পদে নিয়োগ দেওয়া হবে সর্বমোট কিন্তু বাহান্ন জনকে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে মাধ্যমিক পাস। আলহামদুলিল্লাহ, অতি অল্প একটু শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে খুব সহজেই আপনার ক্যারিয়ারটি এখানে গড়ে নিতে পারবেন। এরপরে স্ক্রল করলে নিচের দিকে আপনারা আরও যে পদগুলো দেখতে পারবেন তার মধ্যে উল্লেখযোগ্য হলো ডেসপাস রাইডার। ডেসপাস রাইডার আঠারোতম গ্রেডের পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে শুধুমাত্র এইচএসসি পাশ করলে সে আবেদন করতে পারবে। এরপরে রয়েছে ফটোকপি অপারেটর, আঠারোতম গ্রেডের এই পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ইন্টার পাস। এরপরে আপনারা সর্বশেষ যে পদের নামটি দেখতে পাচ্ছেন তা হলো অফিস সহায়ক পদ। বিশতম গ্রেডের এই পদে শুধুমাত্র নয় জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের মাঝে একে একে প্রত্যেকটি পদের নাম, গ্রেড, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং আপনি কোন কোন জেলা থেকে আবেদনটি করতে পারবেন তার এ টু জেড তথ্য উপস্থাপন করলাম। এবারে আসুন কিভাবে আপনি আবেদন করবেন, আবেদন যোগ্যতা, আবেদন শুরু এবং শেষের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে উপস্থাপন করা যাক। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে অনলাইনে আবেদন কার্যক্রম শুরু এবং ফি জমাদান সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা, অর্থাৎ আজকে থেকে এই আবেদন কার্যক্রমটি শুরু হবে, যা চলবে আপনারা দেখতে পাচ্ছেন সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আলহামদুলিল্লাহ, নির্দিষ্ট সময়ের মধ্যে যারা আপনারা আপনাদের ক্যারিয়ার ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণে করতে চান তারা দেরি না করে অবশ্যই আবেদন কার্যক্রমটি নির্দিষ্ট সময়ের মধ্যেই সম্পাদন করবেন। আবেদন করার জন্য এইখানে আপনাদেরকে দেওয়া রয়েছে একটি অফিসিয়াল ওয়েবসাইটের ঠিকানা। এই ঠিকানায় প্রবেশ করে কেবলমাত্র আপনারা আবেদন করতে পারবেন। এর পাশাপাশি আপনাদেরকে আর বেশ কিছু তথ্য উপস্থাপন করতে চাই, আর তা হলো আবেদন ফি। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন এক থেকে নয় নম্বর ক্রমিকদের জন্য আবেদন ফি হিসাবে একশত টাকা এবং বারো টাকা ভ্যাট সহ সর্বমোট একশত বারো টাকা প্রদান করতে হবে এবং দশ থেকে তেরো নম্বর ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ ছয় টাকা, এই দিয়ে সর্বমোট ছাপ্পান্ন টাকা আপনাদেরকে কিন্তু প্রদান করতে হবে। চলুন এবারে কিভাবে আপনারা আবেদন করবেন সেই প্রসেসটি দেখে নেওয়া যাক। এর জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই যে লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে সরাসরি আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমরা লিঙ্কে ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে নতুন একটি ট্যাবে কিন্তু নতুন একটি সাইট ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভ্যাট কমিশনারের ঢাকা দক্ষিণের আবেদনের অফিসিয়াল ওয়েবসাইট। এইখানে একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে আমরা যে প্রথমেই যে অপশানটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন তা হলো অ্যাডভার্টাইজমেন্ট, এটা হচ্ছিল আপনার নিয়োগ বিজ্ঞপ্তি। আর এরপরে যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। আপনি চাইলে এখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন, টোটাল নিয়োগ বিজ্ঞপ্তি, এবং সরাসরি আবেদন করতে পারেন। তো আপনাদের সুবিধার্থে আমরা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করছি, চলুন দেখে নেওয়া যাক। সরাসরি ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে ভ্যাট কমিশনার ঢাকা দক্ষিণের যে নিয়োগ বিজ্ঞপ্তির স্মারক নম্বর রয়েছে, আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু এইখানে দেখাচ্ছি, উপরে সবার উপরে কিন্তু এই বিষয়টি দেওয়া রয়েছে। আপনারা লক্ষ্য করে দেখতে পারেন যে এই যে এইখানে স্মারক নম্বর দেওয়া রয়েছে, টোটাল স্মারক নম্বর কি ওইখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুই তেইশ দুই। এখানে যদি একটু আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুই তেইশ দুই। আসলে এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে কর্তৃপক্ষ, তার স্মারক নম্বর এখানে উল্লেখ করা হয়েছে। যে আমরা এই স্মারক নম্বরের ভিত্তিতেই আবেদন করতে চাই, এজন্য এখানে টিকমার্ক করুন এবং নেক্সট বাটনে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু সকল পদ এখানে শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি পদ কিন্তু এখানে শো করছে। নিয়োগ বিজ্ঞপ্তিতে যে তেরো ক্যাটাগরি রয়েছে প্রত্যেকটি ক্যাটাগরি এখানে উল্লেখ করা হয়েছে। আপনি যে পদে আবেদন করতে চান সে পদে টিকমার্ক করবেন এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। তো আপনাদের সুবিধার্থে আমরা সিপাই পদটি সিলেক্ট করছি এবং নেক্সট বাটনে ক্লিক করছি। নেক্সট বাটন ক্লিক করার সাথে সাথেই এখানে দেখতে পাচ্ছেন পোস্টের নাম দেওয়া রয়েছে সিপাই। আর এইখানে একটি সুন্দর অপশান দেওয়া রয়েছে, হয়তোবা আপনারা অন্যান্য নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখেছেন কিনা, premium member of all jobs. এখানে অল জবসের একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ যেখানে যাবতীয় নিয়োগ বিজ্ঞপ্তির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো তুলে ধরা হয়। আপনারা চাইলে এই পেজটিতে ক্লিক করতে পারেন সরাসরি। আপনাদের সুবিধার্থে ভিডিওটি একটু লম্বা হলেও এটা আপনাদের জানা আবশ্যক, এর জন্য এই লিঙ্কটিতে ক্লিক করে দেখাচ্ছি। আমরা যখনই এখানে ক্লিক করবেন ক্লিক করবেন তখন নতুন একটি ট্যাব ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন অল জবস, এটা একটি সরকারি সাইট যেখানে যাবতীয় নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়। অর্থাৎ টেলিটক টেলিটক বাংলাদেশের এটি একটি অফিসিয়াল ওয়েবসাইট, এখানে যাবতীয় নিয়োগ বিজ্ঞপ্তিগুলো তুলে ধরা হয় আপনাদের সুবিধার্থে। এখানে আপনি চাইলে একটু সাইন করে রাখতে পারেন, এর মাধ্যমে আপনি যাবতীয় নিয়োগ বিজ্ঞপ্তিগুলো খুব সহজে কিন্তু হাতের নাগালে পেয়ে যাবেন। এই নিয়োগ সাইন করার জন্য এখানে এখানে ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন সাইন ইন, সাইন আপ। যদি আপনার অ্যাকাউন্ট করা না থাকে এখানে ক্লিক করবেন। এখানে কি যেহেতু আপনি নিয়োগ যেহেতু আপনি একজন চাকরি প্রত্যাশী তাই উপরের লিঙ্কটিতে ক্লিক করবেন। আমি সাইন ইন বা ক্রিয়েট অ্যাকাউন্ট আপনাকে করতে হবে, ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। হ্যাঁ, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ইমেল নাম্বার আর ফোন নাম্বার দিয়ে সাবমিট করার সাথে সাথে আপনার কিন্তু একটি অ্যাকাউন্ট হয়ে যাবে। আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। এবারে যদি আপনার এই অ্যাকাউন্টটি পূর্বে করা থাকে তাহলে আলহামদুলিল্লাহ আপনারা ইয়েস দেবেন, আর যদি না করা থাকে তাহলে নো দিবেন। আর এটা আপনার অপশন। আমরা নো দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট, আলহামদুলিল্লাহ এবারে সম্পূর্ণ ফর্মটি আপনাদের সামনে কিন্তু চলে এসেছে, যা সুন্দর করে আপনাদেরকে পূরণ করতে হবে। অনেক সময় অনেক ভিডিওতে কমেন্টসে অনেক ভাই মন্তব্য করেন যে এই ফর্মগুলো কেন আপনারা পূরণ করে দেখান না, কারণ আমরা তো শুধুমাত্র আপনাদেরকে একটি গাইডলাইন প্রদান করে থাকি মাত্র, আপনারা সে অনুযায়ী বাকি কাজগুলো নিজে সম্পাদন করবেন। এই প্রসেসগুলো অতীব সহজ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্টস অ্যাপ্লিক্যান্টস নাম, এখানে আপনার নামটি লেখার কথা বলা হচ্ছে। এরপরে ওই আপনার নামটি বাংলায় লিখতে বলা হচ্ছে, আপনার বাবার নাম, বাবার নামটি বাংলায় লিখতে বলা হচ্ছে, মাতার নাম, মাতার নামটি বাংলায় লিখতে বলা হচ্ছে। কি সহজ একটা বিষয়, কেন যে আপনারা বুঝতে পারেন না।
আশা করি আজকের এই ভিডিওতে আপনাদের সামনে সে বিষয়গুলো একটু বেশি শেয়ার করার চেষ্টা করছি। এরপরে আপনারা ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থ এখানে দেবেন, প্রথমে মাস দেবেন, তারপরে দিন দিবেন, তারপরে বছর দিবেন। এইখানে বাংলাদেশে অটো সিলেক্ট থাকবে, এটা অটো সিলেক্ট থাকবে। এরপরে রিলিজিয়ন ইসলাম দিবেন, জেন্ডার আপনার মেল না ফিমেল তা দিবেন, ন্যাশনাল আইডি আইডি নাম্বারটি এইখানে সুন্দর করে দিবেন, বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে সুন্দর করে দেবেন, পাস পাসপোর্ট আইডি যদি আপনার থাকে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। আপনি যদি বিবাহিত হন তাহলে এখানে উল্লেখ করবেন। আপনার সুন্দর করে যে mobile number, personal mobile number সেটা এখানে দিবেন, আবারও সেই মোবাইল নম্বরটি দ্বিতীয়বার আবারও দিবেন। এরপর আপনার ইমেল নাম্বার থাকলে ইমেল নাম্বার দিবেন, অবশ্যই ইমেল নাম্বার আছে দিবেন, আপনি যদি আপনার কোটা থাকে কোটা দিবেন, না থাকলে না দিবেন। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস যদি আপনার থাকে সেক্ষেত্রে এখানে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস দেবেন, যদি আপনার আপনি সরকারি কি বেসরকারি। নো নো অ্যাপ্লিকেশন, আপনি তো কোথাও কোনো চাকরি করেন না, আসলে আপনি চাকরি করেন কিনা এই বিষয়ে এখানে জানতে চাওয়া হয়েছে। একটু স্ক্রল করলেন নিচের দিকে আপনাদের যে অ্যাড্রেস, আপনাদের যে ঠিকানা সে বিষয়ে এখানে তথ্য চাওয়া রয়েছে। কেয়ার অফ আপনার মাতার নাম অথবা পিতার নাম এখানে দিতে পারেন। এরপরে আপনার গ্রামের নামের পূর্ণ ঠিকানাটি এখানে দিবেন। এরপরে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, উপজেলা সিলেক্ট করবেন, পোস্ট অফিসের নাম সিলেক্ট করবেন, পোস্ট অফিস কোড সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এক হয় তাহলে এখানে টিকমার্ক দেবেন, যদি আলাদা হয় সেক্ষেত্রে নতুন করে এগুলো সবগুলো পূরণ করবেন। আশা করি এই সহজ বিষয়গুলো আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন যে কিভাবে এগুলো পূরণ করতে হয়। এবারে আসুন আমরা এসএসসি, আপনি যে সিপাই পদে আবেদন করতে যাচ্ছেন তার জন্য যে গুরুত্বপূর্ণ শিক্ষাগত যোগ্যতা লাগবে তা হলো এসএসসি, এটি আপনার লাগবে। এই জন্য এক্সামিনেশান নেম এইখানে সুন্দর করে আপনারা সিলেক্ট করবেন। এক্সামিনেশান নেম কি সিলেক্ট করবেন, এসএসসি যদি ভোকেশনাল হয় ভোকেশনাল আপনার কি সেটা আপনি সিলেক্ট করবেন। এরপর আপনার যে রোল নম্বরটি আছে সেটি সুন্দর করে আপনার রোল নম্বরটি এখানে পূরণ করবেন। আপনার গ্রুপ সায়েন্স আর্টস কমার্স কোনটি সিলেক্ট করবেন, বোর্ডের নামটি সিলেক্ট করবেন, রেজাল্ট কত পয়েন্ট আপনি কৃতকার্য হয়েছেন তা এখানে উল্লেখ করবেন এবং পাসিং ইয়ার কত সালে পাশ করেছেন সেটা দেবেন। আর এই যে বাকি অপশানগুলো রয়েছে আপনারা যদি চান তাহলে সেগুলো পূরণ করবেন। এর পাশাপাশি আপনার যে পদে শিক্ষাগত যোগ্যতা যদি অনার্স পর্যন্ত চাই বা মাস্টার্স পর্যন্ত চাই তাহলে সেগুলো পূরণ করবেন। আপনি না পূরণ করলেও আলহামদুলিল্লাহ কোনো প্রকারের সমস্যা নাই। সিপাই পদে শুধুমাত্র আপনি যদি এসএসসি পাস করে থাকেন তবে আপনি আবেদন করতে পারবেন। এই নিচের এই অপশানগুলো একটিও আপনাদেরকে পূরণ করতে হবে না ইনশাল্লাহ। এবারে আসুন আপনার অতিরিক্ত অতিরিক্ত কোনো যোগ্যতা রয়েছে কিনা, থাকলে এখানে দিবেন, না থাকলে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। এবারে আসুন <coughs> ভেরিফিকেশান কোড। এই যে এখানে একটা ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটি এই ঘরে সুন্দর করে দেখে দেখে লিখবেন, P V V P T W, সুন্দর করে সব বড় হাতে লিখবেন। আপনার বেলা অন্যগুলো আসবে, তাই অন্যটি সিলেক্ট করবে লিখবেন। এরপরে দেখতে পাচ্ছেন I care, এখানে এই টিক টিক মার্ক দিয়ে দিবেন, এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পর সর্বশেষে সাবমিট বাটনে ক্লিক করলে আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে, সাবমিট হয়ে যাবে। এরপরে আপনি আবেদন ফিটি সঠিকভাবে প্রদান করবেন টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে। আশা করি কিভাবে আপনারা আবেদন করবেন তার সম্পূর্ণ প্রসেস আপনাদের মাঝে আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আশা করি এই ভিডিও থেকে আপনি খুব সহজেই যে কোনো একটি পদে আবেদন করে নিতে পারবেন। এরপরে যদি কোনো সমস্যায় পতিত হন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেখানে আমরা নিয়মিত বিভিন্ন বিষয়ে আপডেট প্রদান করে থাকি। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত এই ভিডিও আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করতে যাচ্ছি। আপনাদের মাঝে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণ এর লিখিত পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিও। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।